من يشاء ويهدي من يشاء। তো নবী এবং রাসূলকে আল্লাহ পাঠিয়েছেন তাদের কওম তথা স্বজাতির ভাষায় পাঠিয়েছেন। এখান থেকে আমরা খুব সহজেই মাতৃভাষা বা স্বজাতি ভাষার গুরুত্ব বুঝতে পারি। দ্বিতীয় নম্বর হলো সূরা রুমের 22 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ভাষার যে বৈচিত্র্য, এই বৈচিত্র্যের কথা তুলে ধরেছেন। বর্ণিত রয়েছে পৃথিবীতে 3000-এর অধিক ভাষা রয়েছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সহ অনেক ভাষাজ্ঞানীগণ বলেছেন যে পৃথিবীতে অনেক ভাষা বিলুপ্ত হয়ে গিয়েছে। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ইরশাদ করেছেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আদমকে আল আসমা কুল্লাহা, সকল কিছুর নাম শিখিয়েছেন। তাফসীর কারকরা লিখেছেন এখানে সকল নামের মধ্যে সকল ভাষাও অন্তর্ভুক্ত, কারণ সব ভাষা যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা না দেওয়া হয় তাহলে সব জিনিসের নাম তো শেখানো হলো না। আল্লাহ বলেছেন আল আসমা কুল্লাহা, কুল্লুন মানে হলো সব, সব জিনিসের নাম শিখিয়েছেন। তাহলে সব জিনিসের নাম যদি আল্লাহ শিক্ষা দিয়ে থাকেন তাহলে সব ভাষাও এর মধ্যে রয়েছে। একটা ইখতিলাফ বা মতানৈক্য রয়েছে যে ভাষা কে সৃষ্টি করেছেন। তো এর বিশুদ্ধতম মত হলো ভাষার স্রষ্টা আল্লাহ, এবং কোরআনুল করিম থেকে আমরা তার রেফারেন্স পাই, যেটা আমি সূরা আর রহমানের শুরুতে পড়লাম। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমান দয়াময়, আল্লামাল কোরআন যিনি দয়া করে কোরআন শিখিয়েছেন, খালাকাল ইনসান মানুষ সৃষ্টি করেছেন এবং তাকে বয়ান শিখিয়েছেন, ভাষা শিখিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন। তবে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ভাষার বৈচিত্র্য দান করেছেন, যেমন সূরা রুমের 22 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন।
আল্লাহ বলেছেন ওয়ামিন আয়াতিহি, আল্লাহ পাকের অসংখ্য নিদর্শন সমূহের মধ্যে অন্যতম নিদর্শন হলো খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, নবমণ্ডল এবং ভূমণ্ডলের সৃষ্টি। এই নবমণ্ডল ভূমণ্ডল আল্লাহ বানিয়েছেন, এটা আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের নিদর্শন। আর কি, ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, তোমাদের ভাষা এবং বর্ণের বৈচিত্র্য আল্লাহ দিয়েছেন, এটাও আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের কুদরতের অন্যতম নিদর্শন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই মানব কুলকে একজন নারী এবং পুরুষের মাধ্যমে সৃষ্টি করে, মধ্য দিয়ে সৃষ্টি করে গোটা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন। যেমন সূরা নিসার মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল স্পষ্টভাবে বলেছেন, يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام। আল্লাহ তোমাদেরকে এক নারী এবং পুরুষ থেকে সৃষ্টি করেছেন, অতঃপর আল্লাহ তোমাদেরকে এই জমিনের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক নারী এবং পুরুষ থেকে সৃষ্টি করার পরেও তোমরা বিভিন্ন ভাষায় কথা বলো, তোমাদের কালার, তোমাদের বর্ণ ভিন্ন। আমি অনেকবার বলেছি, আবারও একবার বলি, যেমন কোরআনুল কারীম সূরা বাকারার থেকে বোঝা যায় যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল পৃথিবীতে যত ভাষায় মানুষ কথা বলে সকল ভাষা আল্লাহ হযরত আদমকে শিখিয়েছিলেন। এই জন্য আদমের সন্তানরা বিভিন্ন ভাষায় কথা বলে। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ গোটা পৃথিবীর মাটি দিয়ে সৃষ্টি করেছেন, খোলাসাতুল আরদ, জমিনের সার নির্যাস দিয়ে সৃষ্টি করেছেন। মিশকাতের একটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ কেন বিভিন্ন রঙের হয়, মানুষ কেন বিভিন্ন তবিয়তের স্বভাবের হয়, মানুষের মধ্যে কেন কেউ কালো, কেউ গোরা, কেউ সাদা, কেউ লাল, কেউ বাদামি, কেন এই রঙের হয়, আর মানুষ কেন বিভিন্ন স্বভাব বা প্রকৃতির হয়ে থাকে, কেউ ঠান্ডা, কেউ গরম, কেউ নরম, কেউ উগ্র, কেউ মেজাজি, ঠিক কিনা, কেউ দয়ালু, কারো একটু হালকা যদি হিট দেওয়া হয় চোখ দিয়ে পানি পড়ে, আবার কাউকে যত শক্ত কথায় বলুন না কেন তার ভিতরে কোনো প্রতিক্রিয়া হয় না। কেন? কারণ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই জমিনের মাটির সার নির্যাস দিয়ে তৈরি করা হয়েছিল। বলে মাটির মধ্যে কোনোটা শক্ত, কোনোটা নরম, কোনোটা কালো, কোনোটা লাল, কোনোটা সাদা।
সব সার নির্যাস যেহেতু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে ছিল, এজন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানরা বিভিন্ন রঙের হয়ে থাকে, বিভিন্ন বর্ণের হয়ে থাকে, বিভিন্ন স্বভাবের হয়ে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে এক আরব বেদুইন। আরব বেদুইন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমিও সুন্দর, আমার স্ত্রীও সুন্দর। তথা সুন্দর বলাটা আসলে ঠিক নয়, সৌন্দর্য কালো মানুষের সুন্দর, অর্থাৎ রঙে কালো সে সুন্দর হতে পারে, রঙে ফর্সা সে সুন্দর নাও হতে পারে, ঠিক না? তো সুন্দর না বলি, সৌন্দর্য একটা আলাদা জিনিস। বর্ণিত রয়েছে, অবশ্যই এটা কোনো শক্তিশালী সনদে আমি পাই নাই, বর্ণিত রয়েছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু গমের মতো ধবধবে সাদা ছিলেন না। যাকে অর্ধ জাহানের সৌন্দর্য দেওয়া হয়েছিল তারা কিন্তু একেবারে মানে যেটাকে আমরা গমের মতো সাদা বলি ওরকম সাদা ছিলেন না, কিন্তু সুন্দর ছিলেন। আমাদের নবীকে বলা হয়েছে সবচেয়ে সুন্দর। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একেবারে ধবধবে সাদা ছিলেন না, সাদা লাল মিশ্রিত ছিলেন। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন সবচেয়ে সুন্দর? একজন মানুষের সৌন্দর্য শুধুমাত্র তার কালারে ফুটে ওঠে না, তার নাক, চোখ, ভুরু, চুল, কপাল, ঠোঁট, তার উচ্চতা, তার দৈহিক গঠন সব মিলেই সুন্দর, ঠিক না? হ্যাঁ। তো ওই সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমিও সাদা, আমার স্ত্রীও সাদা, পোলা হইছে কালা। বলে, তুমি কি বলতে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো মনে হয় কোনো আমার স্ত্রী খেয়ানত করে ফেলেছে। আরব বেদুইন যে যেমন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তেমন ভাবে বুঝিয়ে দিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল উতিতু জাওয়ামিআল কালিম, জাওয়ামিউল কালিম দান করেছিলেন। তিনি অল্প কথায় অনেক বেশি অর্থ প্রকাশ করতে পারেন। আমাদের নবীকে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল মুআল্লিম এবং শিক্ষক হিসেবে পাঠিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমাকে আল্লাহর পক্ষ থেকে মুআল্লিম বা শিক্ষক রূপে পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ। হালাব বা সিরিয়ার বিখ্যাত আলেম, যিনি পরবর্তীতে মদিনা ইউনিভার্সিটিরও শিক্ষক ছিলেন, আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ, তিনি বলেছেন, একটা কিতাব লিখেছেন, কিতাবটার নাম হলো আর রাসূলুল মুআল্লিম, শিক্ষক হিসেবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার বাংলা অনুবাদ হয়েছে কিনা জানি না, মনে হয় হয়েছে। তো বইটা খুব চমৎকার। তিনি কোরআন হাদিস থেকে প্রমাণ করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন শিক্ষক ছিলেন, ওনার টিচিং পদ্ধতি কেমন ছিল, কিভাবে সহজভাবে বুঝিয়ে দিতে পারতেন, তাই না? প্রিয় হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর ছিলেন। এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জিনা করার অনুমতি দিন। নাউজুবিল্লাহ।
হ্যাঁ, আমি জিনা করতে চাই, আমাকে অনুমতি দিন। সাহাবীরা সবাই হাত গুটায় নিয়েছে, ওরা একটা ধোলাই দেবে। আমাদের এখানে যদি কেউ এসে বলে, হুজুর, ইমাম সাহেব হুজুর, খতিব সাহেব হুজুর, আমার অনুমতি দেন আমি একটু জিনা করি, তো আমরা কি করতাম? লোকজন, এই এরা ঘাড় ধাক্কা ধরে বের করে দে, জুতা দিয়ে পেটা, আরে ঘাড় ধাক্কা ধরে, ঠিক না? আমাদের পানিশমেন্ট তো এমনই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরে ডেকে কাছে নিলেন, মাথায় হাত রাখলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যেটার অনুমতি চাচ্ছ, তুমি কি পছন্দ করো? তুমি কি পছন্দ করো তোমার স্ত্রীর সাথে কেউ জিনা করুক, এটা কি তুমি পছন্দ করবে? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কখনোই সেটা পছন্দ করব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ জিনা করুক? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কখনোই চাই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি চাও তোমার বোনের সাথে কেউ জিনা করুক, সেটাকে তুমি পছন্দ করো? বলেন, লা ইয়া রাসূলুল্লাহ, আমি কখনোই সেটা পছন্দ করব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলেন, যদি তুমি পছন্দ না করো তোমার মায়ের সাথে, তোমার বোনের সাথে, তোমার স্ত্রীর সাথে কেউ জিনা করুক, এটা যদি তুমি পছন্দ না করো, তুমি কোনো নারীর সাথে জিনা করতে চাচ্ছ, সেই নারী তো কারো স্ত্রী, হয়তো কারো মা বা কারো বোন হবে। তো তুমি নিজের জন্য যেটা পছন্দ করো না, নিজের পরিবারের ক্ষেত্রে যেটা পছন্দ করো না, আরেকজনের পরিবারের ক্ষেত্রে তুমি কেন সেটা পছন্দ করতে চাও? কত সুন্দর করে বুঝিয়ে দিলেন, বুদ্ধিভিত্তিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ওর ছিনার মধ্যে হাত দিলেন, ছিনার মধ্যে হাত দিয়ে বললেন, দোয়া করলেন, আল্লাহুম্মা হাসসিন ফরজা। কয়েকটা দোয়া করলেন, তার মধ্যে একটা হলো, আল্লাহ তুমি তার মনের ওয়াসওয়াসা দূর করে দাও, তুমি তার সম্ভ্রম বা লজ্জাস্থানের হেফাজত করো। সুবহানাল্লাহ। সাহাবী বলেন, ওই ব্যক্তি বলেন, জীবনে আমি কোনোদিন আমার অন্তরের মধ্যে কোনো নারীর ব্যাপারে কোনো কুমন্ত্রণা উপলব্ধি আর করি নাই। সুবহানাল্লাহ। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে বুঝিয়ে দিতেন। আমি আগের ঘটনায় চলে আসছি। তো বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সাদা, আমার স্ত্রীও সাদা, কেন আমার পোলাটা কালো হলো? আমি তো আমার স্ত্রীর ব্যাপারে খেয়ানতের সন্দেহ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার বাড়িতে কি উট আছে? উট পালো? আরবের লোকজন উট পালতো, ছাগল পালতো, ঠিক না? গরু ছিল কম, গরু টরু তেমন একটা ছিল না। হ্যাঁ, দুম্বা ছিল, মেষ, ছাগল, উট। উটের মাধ্যমে যাচাই করা হতো তার কত অর্থ সম্পদের মালিক। যে যত বেশি উটের মালিক সে তত বেশি ধনী।
বলে জি হুজুর, ইয়া রাসূলুল্লাহ, আমার উট আছে। বলে আচ্ছা, তোমার কি মনে হয় যেমনও হয়েছে তোমার বাড়িতে যে উট আছে নর এবং মাদি দুই ধরনের উটই আছে, এমনও কি হয়েছে নর উট মাদি উট দুই যেই কালারের দেখা গিয়েছে কোনো বাচ্চা যখন হয়েছে, উটের বাচ্চা যখন হয়েছে তখন এই দুইটি কালারের বাদ দিয়ে ভিন্ন কোনো কালার ধারণ করেছে, এমন কি হয়েছে দেখেছো কখনো? ওই ব্যক্তি বেদুইন বলে জি হ্যাঁ, এটা তো হতে পারে, হয়। বলে এটা কিভাবে হয়? আল্লাহ নবী বলেন এটা কিভাবে হয়, কথা বের করে নিয়ে আসছেন। বলে ইয়া রাসূলুল্লাহ, এটা এভাবে হতে পারে, এই নর বা মাদি উটের কোনো পূর্বপুরুষ যারা ছিল তারা ভিন্ন কালারের ছিল, এজন্য বাচ্চার মধ্যে সেটার প্রভাব পড়েছে। হয় কি হয় না? ডাক্তাররা আমাদেরকে জিজ্ঞেস করে কোনো বিভিন্ন রোগ ব্যাধি, বলে এটা হ্যাঁ জিন, বলে জেনেটিক, বলে এই যে আপনার যে সমস্যা, আপনার বাবার কি সমস্যা ছিল? বলে না আমার আব্বার ছিল না। চাচার ছিল? বলে ছিল না। দাদার ছিল? বলে শুনেছি আমার দাদার ভাইয়ের সমস্যা ছিল। বলে তাহলে হতে পারে। এমন বলা হয় কি বলা হয় না? জেনেটিক। প্রিয় হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি তোমার উটের ব্যাপারে মাসআলাটি বুঝতে পেরেছো, সমস্যার সমাধান বুঝতে পেরেছো, আর নিজের ব্যাপারে সমাধান বুঝতে পারো নাই। হয়তো তোমার পূর্বপুরুষ অথবা তোমার স্ত্রীর পূর্ববর্তী কেউ হয়তো কালো রঙের ছিল, সেটাই পেয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ভালো উত্তম শিক্ষক, এখান থেকে বোঝা যায় কি যায় না? কেনই বা যাবে না? আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল সরাসরি নবীকে শিখিয়েছেন ওহীর ইলমের মাধ্যমে সরাসরি, যাকে আসমান থেকে সরাসরি শিক্ষা দেওয়া হয়েছে তার থেকে ভালো শিক্ষক আর কে হতে পারে পৃথিবীর মধ্যে? সুবহানাল্লাহ বিহামদিহি। তো আমি আসল জায়গায় চলে আসছি, ভাষার কথা বলছিলাম। সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যেহেতু ওয়াল্লামা আদম আল আসমাআ কুল্লাহা, সকল ভাষা শিখিয়েছিলেন, অতএব বনি আদম তথা আদম সন্তান বিভিন্ন ভাষায় কথা বলে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেহেতু পুরো মাটির সার নির্যাস দিয়ে বানিয়েছিলেন, মাটির মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন বর্ণ হয়ে থাকে, এই জন্য আদমের সন্তানরা বিভিন্ন বর্ণ বা রং পেয়েছে। এটাই আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। প্রিয় হাজিরিন, ভাষার সাথে সাথে আমরা যেটাকে সংস্কৃতি বলি, ভাষার ভিন্নতার সাথে দেখবেন সংস্কৃতি ভিন্ন হয়ে যাচ্ছে, ঠিক কিনা? আমাদের দেশের মানুষ সংস্কৃতি বলতে খালি মনে করে গান বাজনা ঢোল তবলা, বৈশাখ মাস আসলে একটু কি বলে এই মুখোশ, পেঁচা ভুতুম পেঁচা, এইগুলো দেওয়া এটাকে সংস্কৃতি মনে করে। আসলে বিষয়টা কিন্তু সেরকম না। মানুষের অভ্যাস, খাদ্যাভ্যাস, চাল চলন বলন, এগুলো সব মিলেই হলো কি সংস্কৃতি, তাই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংস্কৃতির প্রতিও কিন্তু লক্ষ্য রেখেছেন, যথেষ্ট লক্ষ্য রেখেছেন। যেমন আনসারীদের মধ্যে, মদিনার আনসারীদের মধ্যে একটু আমোদ ফুর্তি ভাবটা ছিল বেশি। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা যাওয়ার পরে একটা বিবাহ হলো। তো বিবাহের অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব আল্লাহ নবী আম্মাজান আয়েশার খেদমতে দিয়ে দিলেন। পাত্রী সম্ভবত ছিল আনসারি, হ্যাঁ মানে পাত্র পাত্রী দুইটাই সম্ভবত আনসারি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সবার অভিভাবক, বিয়ের অ্যারেঞ্জমেন্ট করলেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে বললেন, আয়েশা তুমি কি সেখানে আনন্দ ফুর্তি করার জন্য কিছু সঙ্গীত টঙ্গীত পরিবেশন করার জন্য কাউকে পাঠিয়েছো? কোনো ছোট বাচ্চা টাচ্চাকে পাঠিয়েছো? আল্লাহ নবী এই হযরত আয়েশা বলেন যে জি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তুমি জানো না আনসারীরা একটু সঙ্গীত প্রিয়, কাজেই ওদের কিছু সঙ্গীত টঙ্গীতের আয়োজন হতে পারে, ছোট কিছু দুই চারটে বালিকা দিয়ে দিতে পারো, একটু গাইবে টাইবে, একটু আনন্দ ফুর্তি করবে, কেন দিয়ে দাও। এখান থেকে বোঝা গেল যে কুরাইশ বা মক্কার লোকজনের এই কালচার ছিল না, কিন্তু মানে আনসারীদের মধ্যে এটা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা লক্ষ্য রেখেছেন, বোঝাতে পারলাম। কিন্তু সংস্কৃতির প্রতিও কি করেছেন, লক্ষ্য করেছেন। শুধু লক্ষ্য করেন নেই, আপনি খেয়াল করে দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয়ের জন্য আসলেন, মক্কা বিজয়ের জন্য যখন মক্কায় আসলেন মদিনা থেকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক গোত্রের আলাদা আলাদা পতাকা দিয়েছিলেন। এটা তো আমরা পড়েছি, শুনেছি না? তো আনসারীদের একটা পতাকা, মুহাজিরদের একটা পতাকা, তারপরে খুজা গোত্রের জন্য আলাদা পতাকা, মানে প্রত্যেক পতাকা তলে তাদের এলাকার লোকজন। এটাও কিন্তু একটা কালচার বা সংস্কৃতির গুরুত্ব দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কিন্তু করেছেন। সুবহানাল্লাহ। তো ইসলাম দেখেন আপনার ছোট থেকে ছোট, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়কে কত গুরুত্বের সাথে তুলে এনেছে।
আমি অনেক সময় বলি যে ইসলামটাকে আপনারা শুধু নামাজ, রোজা, কিছু তাসবিহ তাহলিলের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছেন, কিন্তু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটু বিষয়ও কিন্তু কি করেন নাই, ছাড়েন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু জোর করে বলেন না একটা পতাকা তলে আসতে হবে, এক ধরনের খাবার খেতে হবে, একই ধরনের মানে সিস্টেমে চলতে হবে না। তোমরা নামাজ পড়ো একসাথে, রোজা রাখো একসাথে, হজ করো একসাথে, কিন্তু কথা যার যার মতো সে ভালো। এমন কি আপনি কি জানেন, মিশকাত শরীফের শরহ সুন্নাহর উদ্ধৃতি দিয়ে কোরআনুল মানে হাদিসের মধ্যে এসেছে, উনজিলাল কোরআন আলা সাবআতি আহরুফ, কোরআনুল কারীম অবতরণ হয়েছিল 7 হরফে। কয় হরফে? 7 হরফ। এই 7 হরফের ব্যাখ্যা কি? জালালউদ্দিন সুয়ুতি আল ইতকান ফি উলুমিল কোরআনের মধ্যে প্রায় 50 পৃষ্ঠা লিখে ফেলেছেন এই 7 হরফের মানে কি। 7 হরফের একটা মানা হলো 7 ভাষায়, অর্থাৎ আরবদের বড় বড় 7টা গোত্র ছিল, ওই 7টা গোত্রের গোত্রীয় ভাষায় কি হয়েছে, নাজিল হয়েছিল। পরবর্তীতে কুরাইশদের ভাষা রেখে বাকিগুলোকে বিলুপ্ত করে দেওয়া হয়েছিল। মানুষের মধ্যে অনেক সময় ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। অবশ্যই 7 হরফের ভিন্ন ব্যাখ্যাও রয়েছে। 7 হরফের ব্যাখ্যা রয়েছে 7টা কেরাআত, যে 7টা কেরাআত আজও কি বিদ্যমান রয়েছে। আমরা একটা কেরাআত পড়ি, কোন কেরাআত পড়ি অবশ্যই? আমরা পড়ি হলো হাফস আন আসিম, হাফস আন আসিম, আসিমের কেরাআতটা পড়ি হাফসের রওয়ায়েতে। এমনভাবে 7 জন কারীর 14 জন রাবি আছে, তাই না? যদি সূরা ফাতিহা আমি পড়া শুরু করি ভিন্ন কেরাতে, আপনি বলবেন পিছনের থেকে কয়েকবার লোকমা দেওয়া শুরু হবে। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, সহি আছে? সহি নাই? <laughs> অবশ্যই সহি আছে। মালিকি ইয়াউমিদ্দিন, এটা তো সহি। মালাকা ইয়াউমাদ্দিন, এটা যদি পড়ি ঘাড় ধরে বের করে দাও, কিন্তু এটাও একটা কেরাত তাফসিরে বাইজিবের মধ্যে আছে। আর রহমানির রহিম মালাকা ইয়াউমাদ্দিন। যা হোক, তো এই 7 কেরাত উজুহে ইখতিলাফ রয়েছে নাকি নাই? এখনো বিদ্যমান। যেমন কোন কোন জায়গায় 3, 4, 5টা একসাথেই সবগুলো কি ওয়ারাওয়াদাতুহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক হিতালাক হাইতুলাক হিতালাক, 4 কেরাত এখানে জায়েজ।
<laughs> বুঝাতে পারছি না? তো উনজিলাল কোরআনু আলা সাবআতি আহরুফ, যেটা বলছিলাম, কোরআনুল কারীম এমন 7 কারাতে এখনো বিদ্যমান, 7 লোগাতেও ছিল। তো আল্লাহর রব্বুল ইজ্জত ওয়াল জালাল, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল সাধারণ মানুষের বোধগম্য করার জন্য, সহজ করার জন্য আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআন কারীমের মধ্যেই সহুলত করে দিয়েছিলেন। এর বড় একটা দৃষ্টান্ত হলো হযরত ওমর ইবনুল খাত্তাব হাকিম ইবনে হিজামকে গিয়ে দেখেন কোরআন শরীফ উনি একভাবে পড়তেছে, বলে এভাবে তো আমি পড়ি না, গোয়ালা ধরে নিয়ে আসছে আল্লাহ নবীর কাছে, হুজুর হুজুর উল্টা পাল্টা কোরআন শরীফ পড়তেছে। বলে কেমন পড়তে, পড়ো দেখি। বলে হ্যাঁ ঠিক, তুমি আয় ওমর তুমি পড়ো তো পড়ো, ঠিক আছে দুইজনই ঠিক আছে। আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, আমি চলছিলাম ভাষা এবং সংস্কৃতির বৈচিত্র্য। ভাষা এবং সংস্কৃতির বৈচিত্র্য কে দিয়েছেন? আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল দিয়েছেন। কাজেই এটা হলো কি আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালালের কি দান। কাজেই কোনো ভাষাকে ছোট মনে করা, কোনো ভাষাকে এটা মনে করা যে এই ভাষাটা পৌত্তলিকদের ভাষা, এটা একটা মূর্খতা সুলভ চিন্তা ভাবনা করা। কোনো ভাষাকে মনে করা যে এটাই ইসলামিক ভাষা, এটাও এক ধরনের, হ্যাঁ, অ্যাকসেপ্ট অ্যারাবিক, কারণ অ্যারাবিক আল্লাহ রব্বুল ইজ্জত কোরআনের ভাষা, সুন্নার ভাষা, হাদিসের ভাষা, এটা ছাড়া, অ্যারাবিক ছাড়া বাকি যত ভাষা আছে, ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি, পশতু, ফরাসি, সবগুলো আল্লাহর ভাষা, সবগুলো ইসলামী ভাষা, যদি আপনি ইসলামের খেদমত এটাতে করেন, তাই না? আর যদি আপনি ইসলামের খেদমত না করেন তাহলে সেটা ইসলামিক ভাষা কেমনে হবে? স্পেসিফিক এটা বলা যে উর্দু হলো ইসলামিক ভাষা, বাংলা হলো হিন্দুদের ভাষা, নো, এটা ঠিক নয়। এটা ঠিক? উর্দু কি ইসলামিক ভাষা? ফার্সি কি ইসলামিক ভাষা? বাংলা ইসলামিক ভাষা? হ্যাঁ, এটা এভাবে বলা যাবে না। তবে হ্যাঁ, আপনি যদি এটাকে আপনি দ্বীনি চর্চা যদি বাংলা ভাষায় করেন তাহলে বাংলা ভাষা ইসলামিক ভাষা। আপনি যদি দ্বীনি চর্চা যদি ফার্সি ভাষায়, একটা সময় ফার্সি ভাষা ছিল উপমহাদেশের কি সরকারি ভাষা, প্রচুর পরিমাণ সেই সময় এদেশে যে সকল হিন্দুরা বসবাস করতো তারাও ফার্সি ভাষা জানতো। আচ্ছা, মিডল ইস্টে প্রচুর পরিমাণে হিন্দুরা কাজ করে না? মিডল ইস্টে শুধু মক্কা এবং মদিনা ছাড়া, মক্কা এবং মদিনার নির্দিষ্ট এরিয়া ছাড়া বাকি মিডল ইস্টেও তো প্রচুর পরিমাণে হিন্দুরা আছে। আচ্ছা, ওরা যখন সেখানে কাজ করে তখন কি তারা হিন্দি ভাষায়, আরবি ভাষা তাদের বাধ্যতামূলক শিখতে হয় কি হয় না? হ্যাঁ, তো প্রয়োজনের খাতিরে যে কোনো ভাষা শিক্ষা করা, আর যদি প্রয়োজনটা দ্বীনি বা ধর্মীয় প্রয়োজন হয় তাহলে তো এটা অবশ্যই সওয়াবের কাজ। অতএব কোনো ব্যক্তি যদি বাংলা ভাষা শিখে মাতৃভাষা ভালো মতো কি করে চর্চা করে দ্বীনের খেদমতের নিয়তে, তাহলে এই ভাষা শিখার জন্যও কি আছে, অনেক অনেক সওয়াব বা নেকি আছে। বোঝাতে পারছি কি পারি নাই? এই জন্য আসুন আমরা আমাদের মাতৃভাষার প্রতি সম্মান রাখি, মাতৃভাষার প্রতি আমরা ভালোবাসা রাখি, মাতৃভাষায় দ্বীনি খেদমত আরো বেশি বেশি আঞ্জাম দেওয়ার চেষ্টা করি। মাশাআল্লাহ, একটা সময় আমাদের মাতৃভাষায় ইসলামিক বই পুস্তক পাওয়া যেত না, পাওয়া যেত বারো চান্দের ফজিলত আর কি, মকসুদুল মুমিনিন, নিয়ামুল কোরআন, এই দুই চারটে। এখন মাশাআল্লাহ মানে মূল কিতাবগুলো 12, 14, 15, 20 খণ্ডের বইগুলো বাংলায় অনুবাদ হয়ে গিয়েছে। তাফসিরে কবিরের মতো একটা জটিল একটা তাফসির দান ইসের অনুবাদ হয়ে গেছে, ইবনে কাসির অনুবাদ হয়েছে, অনেক অনেক সিরাত ইবনে হিশাম অনুবাদ হয়েছে। তো আরো বেশি কাজ হওয়া দরকার।